হাজিরাও, আল্লাহর দুশ্মন জলদি করে হাজিরাও। আনাব বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই জলদি করে কথা বলো। ওয়ালাকাদ ফাতানা সুলাইমান ওয়া আলকাইনা আলা কুরসি জাসাদান সুম্মা আনাব। আগুন হয়ে যাক, রোগীর শরীর শীতল হয়ে যাক, তীব্রতা তীব্রতাভাবে বাতাস গরম হোক, রোগীর শরীর আগুন হয়ে যাক, যার কারণে রোগীর শরীরে হাজির হতে বাধ্য ইনশাআল্লাহ। ওয়ালাই এক তুই কেডা রে? এত নাম কি? ইনিমাকে দুনা কাজা কুদু কাদা কাপিরিন আমদা ইনিমাকে দুনা কাজা কুদু কাজা কুদু কাদা কাপিরিন আম হিলমদা ইন্না বাদাশা রাব্বিকা লা শাদীদ। আল্লাহর হুকুমে তুই বাধা, ইনশাআল্লাহ আমার অনুমতি ছাড়া তুই যাইতে পারবি না ইনশাআল্লাহ। তোর নাম কি বল?
যোগী
যোগিন। থাকো কই? থাকো কোথায়? পট পট করে উত্তর দাও।
রঙিন গাছে,
ঠিক আছে,
এই যে রঙিন গাছে।
রোগীর কাছে থাকো। আচ্ছা, ক্ষতি করো, কি কি ক্ষতি করো? কত বছর ধরে আছো তুমি? কত বছর ধরে? পট পট করে উত্তর দাও, না কিন্তু হত্যা করে দেবো।
চব্বিশ বছর
চব্বিশ বছর ধরে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একের কোথায় কোথায় ক্ষতি করছো? পটাপট উত্তর চাই।
এই ছটা অঙ্গ
সমস্ত অঙ্গই? আচ্ছা,
এর মেয়ের এর আমার অঙ্গ প্রত্যঙ্গ করতে করতে মেরে ফেলাম,
অঙ্গ পন্ত অঙ্গ প্রত্যঙ্গে ক্ষতি করিস?
মেরে ফেলাম ওর মেয়ের আর ওর মেরে ফেলাম।
মেরে ফেলাবা ওর মেয়েকে আর ওনাকে নাকি? শোনো, হায়াত মৌত সব ওপর আল্লাহ তাআলার হাতে। হ্যাঁ, তোমরা চাইলে মারতে পারবে না ইনশাল্লাহ। সব আল্লাহর ডাক যখন আসবে তখনই চলে যাবা যাবে। তোমরা ক্ষতি করলে কি, আল্লাহ যতদিন তার হাত বাঁচিয়ে রেখেছে ততদিন বাঁচবে। আচ্ছা, লক্ষ্য এবং উদ্দেশ্য কি বলো তো দেখি?
বললাম তো,
জি
বললাম তো,
বুঝি নাই।
বলেছি না,
লক্ষ্য এবং উদ্দেশ্য কি?
উদ্দেশ্য মেরে ফেলাম।
মেরে ফেলাবা। কয়জন আছো তোমরা?
চোদ্দ
চোদ্দ জন। আচ্ছা, সেটা আমি পরীক্ষা করবো। চোদ্দ জন আছো কি একজন আছো কি পাঁচজন আছো আমি দেখবো। আচ্ছা, কোথায় কোথায় ক্ষতি করেছো তোমরা?
ওর পা তোলাতে শুরু করে মাথা
কোনো কবরের শ্মশানে কোনো তাবিজ কবজ আছে? পুতুল পোতা আছে? আছে। কোথায়? শ্মশানে। কয়টা? তিনটা। আর কবরস্থানে কিছু আছে? তিনটা। পুতুল। আচ্ছা আচ্ছা, যাইবা না থাকবা?
থাকবা। ওয়ালা ইয়াউদুহু হাফিজুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। গায়ে আগুনের বাতাস হোক। ওয়ালা ইয়াউদুহু হাফিজুমা ওয়া হুয়াল আযীম। দেখো কত কেমন কত কষ্ট হয়, দেখো একটু। কালাম হুজুর, ইউসুফ হুজুর, আয়শা আপু, পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, আপনাদেরকে আমি ডাকছি, আপনারা এই এলাকায় চলে আসেন বা বাড়িতে চলে আসেন, আশপাশে থাকেন। বিসমিল্লাহির রহমান বি আল। দেখ তোর পাশে কতগুলো মা হুজুর আইছি, দেখ। বিসমিল্লাহির রহমান বি আলফি মিনাল মালাইকাত। দেখ, দেখছস
এই হুজুর দিয়ে আমি কি করবো?
হুজুর দিয়ে কি করবো, তোমাকে আমি পিটাবো।
আর দূর সাথে
আমি তো তোমাকে ডাকছি বা আটকাইছি বা বন্দি করছি এটাকে ছাড়ার জন্য না, তোমাকে আমি পিটাবার জন্য, হত্যা করার জন্য। হুজুর একে পিটান, কতজন আছে সবাইকে ধরে নিয়ে আসেন, পিটান। তোমরা কজন আইছো এখানে? পিটান।
এই এর কাছে থাকবে তো,
এর কাছে থাকবা আবার ছেড়ে দিয়ে থাকবা?
থাকবে না তো কোথায় যাবো?
থাকবা না তো কোথায় যাবা? তাই তো ছেড়ে দিয়ে আমার লাভটা কি? আমি চাই রুগী সুস্থ,
আরো কি সুস্থ
আমি চাই রুগী সুস্থ, ঠিক আছে? তোমাদের ছেড়ে দিয়ে যদি আবার যদি রুগীকে ক্ষতি করো তাহলে আমার কাছে এসে লাভ আছে বলো? হ্যাঁ, আমি চাই যে রুগী সুস্থ হোক, আবার ছেড়ে দিলে যে আবার তো চলে আসবো, তাহলে আমার লাভটা হলো কি? আমি তোমাদের কেন হত্যা করতে বাধ্য?
কতগুলো তো মারলি, আমাদের মারতে পারেছিস, আমাদের মারতে পেরেছিস।
হ্যাঁ, এবার মারবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে। ধরো দেখি।
সারতে সারতে সারিয়ে দে।
ঠিক আছে। আচ্ছা, মৃত্যুর পূর্বে তবা তবা করবা? মৃত্যুর হ্যাঁ রাখতেছি, বলো। আইনামা তো আইনামা সুকি আইনামা সুকি
তোরে কিছু করি
আইনামা সুকি। এটা দেখছিস কি? হ্যাঁ, এ দেখছস?
দেখি
হ্যাঁ, আচ্ছা, এখন কি যাইবা রোগী থাকবা না যাইবা? আইনামা সুকি থাকবা? তাহলে আমার রোগী সুস্থ চাই। মৃত্যুর পূর্বে তবা পাঠ করবা?
না না
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মুসলমান হবা না?
না,
ঠিক আছে।
পুজো কর।
মৃত্যুর জন্য পূজা করবা? আচ্ছা, মৃত্যুর পূর্বে তবা মৃত্যুর পূর্বে তবা করবা না? ঠিক আছে, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালা ইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যা ওয়ালা ইয়া আল্লাহু আকবার,
দিতে হ্যাঁ করি দাও শালাগা
আল্লাহু আকবার, ওয়ালা ইয়াখুযু। কালাম হুজুর, ইউসুফ হুজুর, আয়েশা পুপি, যদি কেউ বাদ থেকে থাকে হত্যা করে দিয়ে দেন, যদি কেউ বাদ থেকে থাকে হত্যা করে দিয়ে দেন।
তুই লাইন দিয়ে দেখছি কতটা
কয়টা হত্যা হয়েছে দেখো, দেখতে পাবেন ইনশাল্লাহ।
দাদা বলা
সকল খাটা অবস্থা পড়ে আছে,
বারো
কজন পড়ে আছে?
বারো
বারো জন। আচ্ছা আচ্ছা, কে দেখ তো কোনো সিপাই সাপাইকে পলায় আছে দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমান।
হুম মালা আলা শয়তান ভাই শুদ্ধ ফল হয়
আর কেউ আছে? দেখ খালি নজর দেখ কেউ আছে কিনা।
তুই সুখ
আল্লাহ কুল্লি শাইইন কাদির, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ কেউ আইছে কি, দেখ কেউ আইছে। একজন হুজুর আসবে, কালাম হুজুর পৃথিবী যে কালাম হুজুর ইউসুফ হুজুর আয়সা পৃথিবী যে পর্যন্ত থাকুন জলদি করে হাজির হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কে আছেন?
কালাম হুজুর।
কালাম হুজুর। আচ্ছা, এই রুগীটা কেউ আর আছে?
জি আছে।
আচ্ছা, আয়সা পাইছে, ইউসুফ হুজুর আইসা?
জি আছে।
হুজুর আপনার বাদ বাকি দুইজন এদেরকে ধরে নিয়ে আসেন, আমি কালাম হুজুরের সাথে কথা বলি। সাইড থেকে ওকে হুজুরদের বলেন ধরে নিয়ে আসতে, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, এর শরীরে কি কি ক্ষতি, কোনো ক্ষতি করা আছে?
জি।
আচ্ছা, ক্ষতিগুলো সব কেটে দিয়ে দেন। শ্মশানে তিনটা তাবিজ আছে,
তিনটা
পারা যাচ্ছে না? ঠিক আছে, ও দেখেন আপনি নজর দেন, আমি বাসটাকে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ইনশাল্লাহ বাস হয়ে গেছে ইনশাআল্লাহ। দেখেন বাস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কবরস্থানে তিনটা পুতুল আছে কি দেখেন তো, সত্য না মিথ্যা দেখেন তো?
জি আছে।
আছে, দেখেন ওগুলো বাস হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন ইনশাল্লাহ বাস হয়ে গেছে ইনশাল্লাহ। দেন কোনটা বাদ আছে? আচ্ছা নাই। আচ্ছা, রুগীর শরীর ক্ষতি করা হয়েছে? এই রুগীকে ক্ষতি করার মতো কেউ আছে? আপাতত কেউ নাই না? এনার মেয়ের কাছে যে চারজন আছে এদেরকে ধরে জেলখানে ঢুকাই দেন হুজুর। রুগীর শরীরে নিয়ে আসার দরকার নাই, রুগী কষ্ট পাবে, জাদু করবে, ঠিক আছে? এদের ওদেরকে ধরে জেলখানে ঢুকাই দিয়ে দেন। আচ্ছা, ওনার কি কোনো জাদু টাদু করা আছে? ধ্বংস হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, পাশে যে রুগীটা বসা দেখেন তো ওনার কি সমস্যা? যে তিনজন যদি থেকে থাকে ওদেরকে ধরে পিটান, পরে হবে কথা। ও রুগীর ক্ষতি করছে কি কি?
বাচ্চারা কিন্তু বাচ্চা রাখতে দেয় না।
বাচ্চা রাখতে দেয় না। আচ্ছা, আর আর কোনো ক্ষতি করেছে? যাক, অনেক হত্যা করেছে, মানে বাচ্চা নষ্ট করেছে। কয়টা?
পাঁচটা
পাঁচটা ছয়টা হবে। আচ্ছা, পাঁচটা ছয়টা, ঠিক আছে। ওদেরকে হত্যার যোগ্য এরা, এতে কোনো জেলখানায় কোনো দেওয়ার স্কোপ নাই এদের। এদেরকে ডাইরেক্ট হত্যা, এদেরকে সামনে দিয়ে দেন, হত্যা করে দিয়ে দেয় নাকি না বাড়ি থেকে হত্যা করে দিয়ে দেবো? বাড়ি থেকে দিয়ে দেয়, ঠিক আছে। পুরি ছাই গেছে ইনশাল্লাহ, দেখেন হত্যা হয়ে গেছে, পুরি ছাই গেছে, পুরি ছাই গেছে। আচ্ছা, এই পর্যন্ত যে কয়টাকে হত্যা করা হয়েছে এরা সব দুশ্মন। কেউ বাচ্চা নষ্টকারী, কেউ চব্বিশ বছর, হ্যাঁ মেলামেশা করে। আচ্ছা ঠিক আছে, ওকে ওদেরকে আমি ছাইগুলো দাফন করে দিতেন। ওনার শরীরের সমস্ত পা থেকে মাথা পর্যন্ত যত ক্ষতি সব কেটে দিয়ে দেন।